দরজা খুলে নিজের বোনকে বাবার হাতে লাঞ্ছিত হতে দেখে সহ্য করতে পারলাম না। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না আমার বাবা কিভাবে তার মেয়েকে এভাবে গায়ে হাত দিতে পারে বারবার। আমি আর এই দৃশ্য দেখতে পারলাম না, তাই ছুটে গেলাম আমার ছোট বোনটাকে বাঁচাতে। রোশনিকে আমার কাছে টেনে নিয়ে বললাম, বাবা তুমি এটা কি করছো? এমন কাজ তুমি কিভাবে করতে পারো? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না কিছুক্ষণ। তোর এসব বুঝে কাজ নেই, সবকিছুতে মাথা দিস না। চোখের জল মুছে বলল, ভাইয়া তুই আমাকে বাঁচা, আমার সর্বনাশ হয়ে যাবে, আমার গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। বোনের মাথায় হাত বুলিয়ে বাবাকে বললাম, আমি যদি আর কোনোদিন এরকম কিছু দেখি তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে বলে দিলাম। তুমি আজ যেটা করেছো সেটার জন্য তোমাকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। ভুল কি করেছি শুনি? আমার গাছের ফল আমি খেতে পারি। বিশ্রীভাবে কথাটা বলে বাবা চলে গেল। আমি অবাক হয়ে গেলাম। আমার বোনটা এখনো ভয় পাচ্ছে, তাকে সান্ত্বনা দিতে লাগলাম। রাতের বেলা ঘুমোচ্ছি, হঠাৎ একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। কেমন যেন মনে হচ্ছে আমার বোনের সাথে কেউ বাজে কাজ করার চেষ্টা করছে। মুহূর্তেই মনে পড়ে গেল আজকের সকালের কথা। তার মানে কি বাবা আবার রোশনির সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে? আর কিছু ভেবে সময় নষ্ট করলে অনেক বড় ভুল হয়ে যাবে। যাই, তাই দ্রুত বেরিয়ে গেলাম। আমার বোন রোশনির রুমে গিয়ে দেখি আমার বোন বিছানায় পড়ে আছে আর বাবা বিশ্রীভাবে হাসছে তার দিকে তাকিয়ে। আমি আসতে আরেকটু দেরি হলে হয়তো শার্টটা খুলে ওর উপর ঝাঁপিয়ে পড়তো। আমাকে দেখে শার্টের বোতামগুলো আবার লাগিয়ে বলল, তুই এ সময় এখানে কেন? তোর তো এখানে থাকার কথা না, তোমারও তো এখানে থাকার কথা না, তুমি এখানে কি করছো? আমার বোন রোশনি তাড়াতাড়ি আমার কাছে ছুটে এসে বলল, ভাইয়া আমি এখানে থাকবো না, আমি চলে যাব, তুই আমাকে কোথাও নিয়ে যা, এখানে আমি একটা সেকেন্ডও নির্ভয়ে থাকতে পারি না। আমি ছলো ছলো নয়নে বাবাকে বললাম, তুমি একটা ইতর, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। বাবা বলল, অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ো, আমার সব বিষয়ে তুই নাক গলাবি না। এই বলে লুঙ্গিটা টাইট করে রোশনিকে হাত ধরে টানতে লাগলো। আমি কত করে বোঝালাম, কিন্তু বাবা আমার কথা শুনলো না। তারপর বাবাকে জোরে একটা ধাক্কা মারলাম। বাবা ছিটকে গিয়ে পড়লো অন্যদিকে। রোশনি ভয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমার বোনটার এখনো ঘুম ভাঙেনি। মেয়েটা কত সুন্দর নির্ভয়ে ঘুমোচ্ছে, কারণ আমি বসে আছি তার পাশে। সকাল হয়েছে অনেকক্ষণ, কিন্তু আমিও তাকে ডাকছি না, কারণ মেয়েটার উপর যা গিয়েছে তার জন্য ওর একটু সময় দরকার। এই মুহূর্তে আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না। সম্পর্কের বেড়াজালে আটকে আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করছি তো? নিজের বাবা বলে এখন পর্যন্ত পুলিশের হাতে তুলে দিলাম না। আমি এসব ভাবতে ভাবতে হঠাৎ আমাকে অবাক করে দিয়ে বাবা রুমে ঢুকলো। আমি অতি দ্রুত দাঁড়িয়ে পড়লাম। বাবা খবরদার বলছি, দুবার আমি তোমাকে ছাড় দিয়েছি, আর কিন্তু ছাড় দেব না। বাবা আমার পা ধরে কান্না করে বলল, আমাকে মাফ করে দে, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমি একটা পশু হয়ে গিয়েছিলাম মদের নেশায়, আমি কথা দিচ্ছি আজ থেকে আমি আর মদ খাবো না। বোন ঘুম থেকে উঠে আমার পাশে দাঁড়ালো। বাবা রোশনির পা ধরে মাপ চাইলো বারবার, আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, আমার পাপের কোনো ক্ষমা হয় না আমি জানি, তাও আমি বলছি আমাকে ক্ষমা করে দে। আমার বোন একবার আমার দিকে তাকালো। আমি তাকে ভরসার চাহনি দিলাম। রনি বাবাকে তুলে বলল, আমি তোমাকে মাফ করে দিয়েছি। বাবা অমনি রোশনিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এরপর কয়েকদিন সবকিছু ঠিকঠাক। রাতের বেলা খাবার সময় বাবা আমাদের সাথে আগের মতো আনন্দ করে কথা বলে। এই 2-3 দিন বাবাকে আমি মাতাল অবস্থায় দেখিনি। আমি এটা ভেবে খুশি হয়েছিলাম যে আমার পরিবারটা এখন ভালো আছে। আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার সরে গিয়ে যেন পূর্ণিমার চাঁদের দেখা পেলাম অনেকদিন পর। তার থেকেও বেশি খুশি হলাম আমার বোন রোশনির মুখের হাসি দেখে। একদিন বাইরে থেকে বাসায় কিছু বাজার নিয়ে ফিরলাম। আমার বোন রোশনিকে দেখে তার হাতে দিয়ে বললাম, এগুলো নিয়ে কোন রকম একসাথে চালিয়ে দে। রোশনি বলল, ভাইয়া এগুলো দিয়ে তো হবে না। বাবা এসে বলল, সব ঠিক হয়ে যাবে, আমি ব্যবস্থা করে ফেলেছি, বাজারগুলো নিয়ে ভেতরে যা। রোশনি যেতেই আমি বললাম, বাবা সব কিভাবে ঠিক হবে? আমি সামান্য কটা টাকা বেতন পাই, এই টাকা দিয়ে তো সংসারের কিছুই হচ্ছে না। একটা খুশির খবর আছে, আমি তোর জন্য শহরে একটা চাকরি পেয়েছি, আমার বন্ধুর অফিসে। সত্যি বলছো বাবা? হ্যাঁ সত্যি বলছি, তোকে শহরে যেতে হবে, ওখানে থাকবি, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমি খুব খুশি হয়ে গেলাম। বাবা আমাকে বলল, দ্রুত গোছগাছ করে নে, তোকে কালকেই যেতে হবে। আমিও চোখের জল মুছে ভেতরে চলে গেলাম। আমি শহরের অফিসে কাজ করছি আজ 5 দিন। এর মধ্যে বাবার সাথে কথা হয়েছে একবার, ঠিকমতো ফোন ধরে না। আমি চিন্তায় পড়ে গেলাম, বাবা কি আবার আগের নেশা শুরু করলো? তাই এখন আবারও বারবার ফোন দিয়ে যাচ্ছি, কেউ ধরছে না। এর মধ্যে আমার বোনের সাথে কথা বলতে পারিনি একদিনও, খুব টেনশন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। এমন সময় পিয়ন এসে বলল, স্যার আপনি কি পত্রিকা পড়বেন? না, ভালো লাগছে না। স্যার পড়লে বলুন, না হলে কিন্তু ফেলে দিচ্ছি, একসাথে এক মাসের জমে গেছে। আমি বিরক্ত হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে রাখো, পড়বো। পিয়ন পত্রিকাটা টেবিলে রাখতে যাবে, হঠাৎ করে আমি যেটা দেখলাম আমার চোখ কপালে উঠে গেল। আমি পত্রিকাটা হাতে নিয়ে অবাক হয়ে পড়লাম। আমার বোনের আত্মহত্যার ঘটনা আরো 3 দিন আগের। দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। কি করবো কিছুই বুঝতে পারছি না। পরদিন সকালেই আমি বাড়ি ফিরে এলাম। বাবা দরজা খুলে দিয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। বাবা, বাবা, কি থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। ওর মনে হয় কোনো সম্পর্ক ছিল, নিশ্চয় প্রেমের কারণে এসব ঘটনা ঘটেছে। আমি কিছুই বুঝতে পারছি না। বাবা, আমার যে কি কষ্ট হচ্ছে তোকে বলে বোঝাতে পারবো না। আমি যেন পাথর হয়ে গেছি, আমার চোখ থেকে কোনো অশ্রু বের হচ্ছে না। আমি চলে গেলাম আস্তে আস্তে আমার বোনের ঘরে। কিছুক্ষণ বাবা বসে টেবিলের উপর মদের বোতল রেখে ঢাকনা খুলতে লাগলো। এমন সময় আমি সামনে এসে দাঁড়ালাম। আমাকে দেখে বললেন, বাবা কিছুই ভালো লাগছে না, মনটা খুব খারাপ, তাই একটু এসব নিয়ে বসেছি, না হলে আমি এখন খাই না, আমি সব ছেড়ে দিয়েছি। আমি কাছে গিয়ে বললাম, তুমি আমাকে একটু দেবে? বাবা খুশি হয়ে বলল, ঠিক আছে নে। যখনই বাবা বোতলটা খোলার জন্য মাথা নিচু করলো, ঠিক তখনই আমার উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে জোরে কয়েকবার আঘাত করলাম মাথায়। বেশ, বাবার লাশের দিকে আমি আর তাকাতে পারিনি। আমি চলে গেলাম আবারও আমার বোনের ঘরে। আসলে একটু আগে যখন আমার বোনের ঘরে এসেছিলাম তখনই এই চিঠিটা আমি পেয়েছিলাম আমার বোনের ঘরে লুকোনো ছিল। হয়তো নিয়তি এটাই চেয়েছিল যে চিঠিটা আমার হাতেই পড়ুক। এই চিঠিতে লেখা আছে, আমি যাবার পর আমার বাবা কতটা নির্মমভাবে আমার বোনকে অত্যাচার করেছে। আমার বোনটা কষ্ট সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়েছে। পৃথিবীতে এমনভাবে থাকার চেয়ে না থাকাই ভালো। সম্মানিত ভিউয়ার্স, এটা ভাবলেই ঘৃণা হয় যে এরকম মানুষ এখনো আমাদের সমাজে আছে।